সালামু আলাইকুম বন্ধুরা আজকে আমরা স্বপ্নে ফেরিস্তা দেখা আম্বি আলহ্লামদের দেখা সালেহীন ওলামা স্বপ্নে দেখলে কী হয় অর্থাৎ মর্যাদাশীল কাউকে স্বপ্নে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কী হয় ইসলামের আলোকে আমরা আজকে এটা শুনবো ইনশাল্লাহ যে ব্যক্তি স্বপ্নে কোনো ফেরেস্তার দর্শন লাভ করে এটা তার জন্য দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য ও বুজুর্গি হাসিলের নিদর্শন আর নিজ শহরের অধিবাসীদের সফলতা লাভের পরিচয় উচ্চ মর্যাদাশীল কোনো ফ্রেস্তা দেখতে পাওয়ার পাওয়া কল্যাণ শাহাদাতের মর্যাদা সজীবতা উপকারী বৃষ্টিপাত পর্যাপ্ত রিচিক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য হ্রাস হওয়ার লক্ষণ ফেরেশতা যদি মসজিদে দেখতে পায় তাহলে অর্থ হবে এখানকার বাসিন্দাদের মধ্যে দিনের ব্যাপারে ত্রুটি রয়েছে তাদেরকে বেশি বেশি দোয়া ইস্তেকফার নামাজ সদকা ও দান খয়রাত অধিক পরিমাণে করার হুকুম দেওয়া হয়েছে কিন্তু ফেরেশতা বাজার বন্দরে দেখা গেলে উদ্দেশ্য হবে লোকদের ওজনে কম বেশি করতে নিষেধ করা হয়েছে আর কবরস্থানে দেখা গেলে ব্যাখ্যা নিতে হবে আলে মোলামা ফকি ও দিনদার ফরেজগার লোকদের মধ্যে ব্যাপক হারে রোগ ছড়িয়ে পড়বে স্বপ্নে কেউ কোনো অপরিচিত লোক দেখতে পেল। কিন্তু লোকেরা তাকে ফেরেস্তা বলেই উল্লেখ করল তাহলে বুঝতে হবে ইনি কোনো মর্যাদান মর্যাদাবান ফেরেস্তাই বটেন কেউ স্বপ্নে নবী করিম সাল্লি সাল্লামের জিয়ারত লাভে ধন্য হল এবং সেখানে কোনো অপ্রিয় অপ্রিয় কথা বা অপ্রীতিকর দৃশ্য পরিলক্ষিত হয়নি তাহলে এটা তার জন্য সুসংবাদের আলাপত তার দ্বারা নেক আমল সাধিত হওয়ার লক্ষণ পক্ষান্তরে স্বপ্নে অপ্রীতিকর কিছু দেখা গেলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার জীবনে দুঃখ কষ্ট অভাব ও সংকট দেখা দিবে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ নবীদের স্বপ্নে দেখলে কি হয় এই নিয়ে আলোচনা করব আল্লাহ হাফেজ